এক।
বরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, গিয়র, কাইলাগড়, বটতলা, এক নম্বর লালকুড়ি, ফাঁসকলরি, শ্যামলী, কল্যাণপুর, আসাদগেট, নিউ মার্কেট, সদরঘাট, গাবতলি,
লাস্টে কই মামা? আগারগাঁও।
লাস্টে এসে আগারগাঁও তালতলা।
এখন মিজান ভাইয়ের পাতিলা তো দুইটা, এখন আরো তো লাগে, তুমি তো জানোই।
হ্যাঁ,
এখন কিছু বলে দাও।
আমি শুনছি প্রতিদিন পনেরোশো থেকে ষোলোশো লোক খাওয়াইতেছে।
হ্যাঁ
এই দুই পাতিল দুই কড়াইতে আর হয় না।
না,
আমি সুমন ভাইরে বলতাছি, সুমন ভাই, মিজান ভাই প্রতিদিন পনেরোশো থেকে ষোলোশো লোক খাওয়াইতেছে, সে জানি দুই হাজার থেকে পঁচিশশো লোক খাওয়াইতে পারে। এই খাওয়ানোর উপলক্ষে আপনি আরো দুইটা পাতিল তাহলে বড় বড় দেখে দেন, জানি এক লাখ দুই হাজার পঁচিশশো লোক খাওয়াইতে পারে।
যেমন জয়ের খাদক আসলে যেন একেবারে করোর ভিতরে বসে খাইতে পারে ভাই।
হ্যাঁ
কারণ এই কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি বলি,
ষোলোশো হয় না, টানাটানি হয়ে যায়, ওই যে আধা ঘন্টা এক ঘন্টা বইয়া তাই ভাত তো লেয়া, ভাত হইলে তরকারি হয় না।
এখন আমি বলি আবেশ দোকানে যে আমাদের সুমন ভাই আছেন, আপনার কাছে শুধু ভাই বোনের মতো আবদার করেই বলছি, কারণ আপনি এমন একজন মানুষ, আপনার মতো অমায়িক মানুষ বা ভালো হৃদয়ের মানুষ আসলে খুব কমই হয়। তো আপনাকে বলতে চাই, জয়ের জয়ের খাদকও বলছে ভাইয়া, ভাগনাও বলতেছে, আমরা সবাই আশা করি যে মিজান ভাইয়ের জন্য আরো দুইটা পাতিলের
আমি কইছি, আমিও। হ্যাঁ
আরো দুইটা পাতিল দেন।
ব্যবস্থা, আরো দুইটা পাতিলের ব্যবস্থা আপনি করবেন ভাই।
হ্যাঁ ভাই, একটু বড় বড় দিয়েন ভাই, এখন ছোট হয়ে গেছে গা এডি। খাওয়াইয়া মানে মামাই খাওয়াইয়া না, মামাই খাওয়াই কুলেতে পারে না।
তো করে দিয়েও ছোট হয়ে যায় না।
পনেরোশো লোক খাওয়াইছে জানো, মামাই তিন হাজার লোক খাওয়াইতে পারে।
যাই হোক, জয়ের খাদক যেন পাতিলের মধ্যে বৈশা খাইতে পারে এমন একটা ব্যবস্থা করে দেন।
ভাই লাস্ট একটা প্রশ্ন, প্রশ্ন না মানে প্রশ্ন, আজকে কয় টাকা ইনকাম করছেন বা কয় টাকা আয় করছেন, কয় টাকা বিক্রি হয়েছে?
হুম,
এক লাখ তিরিশ হাজার বেশি
বাহ, আলহামদুলিল্লাহ, একটা হাতে তালি, জানো পাঁচ লাখ বেচতে পারে।
যাক যাক, এক লাখ তিরিশ হাজার
এর মধ্যে লাভ কত আসছে জিজ্ঞাসা করো।
লাভ কত হয়েছে আপনার খরচপাতি দিয়া?
হইব, থাকবো আষ্ট সাতাশটা হাজার থাকবো,
মানে সব দেনা বেনা দিয়া বাজার সদাই সম্পূর্ণ খরচ কইরা আট হাজার টিকবো আপনার।
সাতাশটা হাজার।
এর মধ্যে কিন্তু আবার তিরিশ জন খাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে আবার তিরিশ জন খায়। আল্লাহ, মিজান ভাই আরো খাওয়ার তৌফিক দেন।
বরকত দাও
হ্যাঁ, আর সুমন ভাইরে দেওয়ার তো ভিক দেন। এডি এডি বেহার বেহার মানে লাভ হইছে। মিজান ভাই, মিজান মামু লাভ হইছে।
না, না তিরিশ জন আবার খাবে, তিরিশ জন আবার খাবে
হ্যাঁ, এক।
বরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, গিয়র, কাইলাগড়, বটতলা, এক নম্বর লালকুড়ি, ফাঁসকলরি, শ্যামলী, কল্যাণপুর, আসাদগেট, নিউ মার্কেট, সদরঘাট, গাবতলি,
লাস্টে কই মামা? আগারগাঁও।
না।
লাস্টে এসে আগারগাঁও তালতলা। হ্যাঁ ভাই, গুনছি ভাই,
গুনছি।
এক লাখ তিরিশ
হ্যাঁ
লাভ হয়েছে, প্রায় সাতাশটা হাজার রয়েছে আমার দিয়ে টিয়া। হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আসা
হ্যাঁ,
গঞ্জি তো,
গুনছে ভাই, এটা দিন যাইব গুনতে গুনতে।
আবার আবার মাউ বাইক না দেখবো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এটি মনে লাভের ডি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ না হাই তিরিশ হাজার। হ্যাঁ মাইসেটে দিয়ে দিছি গোস্তের টিয়া।
এটা পঁয়ত্রিশ আছে, মানুষের দিয়ে দিছে, আরো দেন আছে, এটি দিলে তারপরে আর সাত হাজার না আট হাজার টাকা থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে খাবাইছি দুইশো আশি,
দুইশো আশি জন।
ও ভাই,
কথা ছিল কিন্তু মাত্র আড়াই মানে দুইশো আড়াইশো জন খাওয়া ছিল।
আড়াইশো জন কথা, আবার আরো আইছে তিরিশ জন, দিনও দিয়া গেছে।
তাই
না না এটি পাবলিকে খাবাই, আমি খাবাই তিরিশ জন আর সব পাবলিক।
ভাই আমি একটা কথা কই, সুন্দর একটা কথা কইতে চাই। আমাকে স্ট্রিট ফুডে মানে স্ট্রিট ফুডের পক্ষ থেকে আপনারা যদি আমা আমি আমার আপায় আমার বাইক না যদি একটা কিছু গিফট দেই, অবশ্যই কি গ্রহণ করবেন?
গিফট না, পাবলিকের খাওয়াইবেন, এটাই গিফট আমার।
পাবলিকের খাওয়াবো?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, ওকে ধন্যবাদ। দর্শক আপনারা সবাই দেখবেন।
পাবলিকের খাওয়াইলে আমার গিফট।
এমন একটা মানুষ যে নিজের জন্য কিছুই চায় না, তো সবাইকে বলতে চাই এই মানুষটা পাশে থাকবেন।
তাছাড়া আপা।
হ্যাঁ এটি আমি নিব না,
ভাই আমি আরো পাবলিকের কাছে শুনছি, আপনি যদি দেশে চলে যান এটা কি লয়ে যাবেন না এটা এনে থুয়ে যাবেন?
হ্যাঁ দেন না, দিতেছে, একটা কাজটা বন্ধ করুন।
না এটি এনে থেকে দেবে, আবার যে চালাইব হ্যাঁ করবো, হ্যাঁ নাইলে আবার এটি হাইব কই।
যাক ভাই, আপনার কথাটা শুনে আমার মনটা ভরে গেছে ভাই। তো।